সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআনের দ্বিতীয় নম্বর হক হলো যেটা আমরা পড়ব সেটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। আল্লাহকে বলছেন, আমরা কি করছি এটা বোঝার ক্ষমতাটুকু আল্লাহ আমাদেরকে দিবেন। আমাদেরকে কোরআন বুঝে বুঝে পড়তে হবে। যদি বুঝে বুঝে আমি আপনি কোরআন না পড়ি তাহলে কোরআনের হক আদায় করে পড়ার হবে না, আর যদি বুঝে বুঝে পড়ি তাহলে আমাদের এটা হক আদায় করে পড়া হবে। কোরআনের তৃতীয় নম্বর হক, আমি এক নম্বরে পড়ব শুদ্ধতার সাথে, দ্বিতীয় নম্বরে পড়ব বুঝে বুঝে, তৃতীয় নম্বরে পড়ব যেটা আমি শুদ্ধ করে পড়লাম, যেটা আমি কোরআন থেকে বুঝলাম সেটা আমি আমার জীবনে আমল করব। তিন নম্বর হক, সেটা আমি আমার জীবনে কি করব? আল্লাহ তাআলা কোরআনের সূরা সফের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওহে ঈমানদারেরা এমন কোনো কথা কেন বলো যেটা তোমরা করো না। আছে না মানুষ ও নিজে আমল করে না, লোকে কি করলে না করে সেটা নিয়ে খুব ব্যস্ত। আল্লাহ মনে হয় ওর দায়িত্ব ঢেলে দিয়েছে, তুই যা করিস কর, আর কি ডাকি কর ওর খুঁজে বেড়া। আছে না এমন লোক? আমার কথা না, যারা হাফেজ আছে তাদের ধরবেন, ধরে জিজ্ঞাসা করবেন। চায়ের দোকানে তো ভালোই হয়, করবেন আর কতদিন করেন, আল্লাহ করতে দিয়েছে করেন, হিসাব একদিন আল্লাহর কাছে দিতেই হবে। আমি তো বলেছি বৃষ্টি এমনি এমনি নামে না, এই টানা বৃষ্টি যে হলো, বলেন কেউ যদি না থাকে বৃষ্টি কি এত ধারা হইতো? উপরে তো একজন আছে, আছে না? আছে। তো উপরে যদি মালিক থাকে সত্যের বিজয় হবে আর অসত্যের পতন হবে, দেখবেন। যদি উপরে মালিক থাকে, উপরে যদি মালিক থাকে, উপরে যদি মালিক থাকে, বিচার একদিন হবেই, হয় আজকে নাই কালকে। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ মাজলুমের দোয়া এমনি কবুল হয় না, আল্লাহর কাছে ফাঁকা থাকে না। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি বিচার কইরো। যারা সত্যকে অসত্য বলবে, মানুষকে হেউ প্রতিপন্ন করবে, আল্লাহ তুমি এদের বিচার করো। আপনারাও দেখবেন বিচার আল্লাহ একদিন করবে, করবে না বলেন? এর আগে করেনি? খবরদার, পায়ে ধরবো, কোনোদিন মাজলুমকে, মানুষকে, মানুষের উপরে জুলুম করবেন না। মাজলুম যদি একটা দোয়া করে সাথে সাথে কবুল হবে ভাই। মা বাবা যদি দোয়া করে সেটা ভালো হোক আর মন্দ হোক, সঙ্গে সঙ্গে কবুল হবে। আর মুসাফির সফর অবস্থায় থাকার কারণে যদি দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। যাক, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দিন। বুঝে গেলে তার কোনো কথা নাই, যদি আল্লাহ বুঝে আমাদের তৌফিক দেয় মানার, তাই তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য সঠিক কথাগুলো বুঝে আমল করার তৌফিক দিন, বলেন আমিন। তো তিনটা বললাম, আপনার গোড়া থেকে বলেন কোরআনের হক আছে কয়টা? এক নম্বরে কি? শুদ্ধতার সাথে পড়া। দ্বিতীয় নম্বরে বুঝে বুঝে পড়া। তৃতীয় নম্বরে যেটা বুঝবো পড়বো আমল করবো ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি আমার বান্দা, আর একজনও তোমার বান্দা, হয়তো তুমি একটু বেশি জানো আর একটু আরেকজন একটু কম জানে, তো তুমি যেটা পড়েছো বুঝেছো যেটা মেনেছো অপর ব্যক্তিকেও মানানোর জন্য আদেশ করো, চেষ্টা চালিয়ে যাও। ভাই উপরের তিনটা মানা খুব সহজ, এই চার নম্বরটা মানতে গেলে খুব ঝামেলা হয়ে যায়, নাকি বলেন? তাই না?
ওই যে দাউদ আলাইহিস সালামের একটা ঘটনা আছে না, বলতে গেলে তো টাইম হয়ে যাবে। ওই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছিলেন দুই তলা বিশিষ্ট জাহাজ, মনে আছে তো? সৎ কাজ নিজে করলে হবে না, সৎ কাজের আদেশ আরেকজনকেও দিতে হবে। অসৎ কাজ করবেন না, আপনি চুপ মেরে বসে থাকবেন, কিন্তু অসৎ কাজ সামনে হলে বাধা দিতে হবে, না হলে নৌকা বিশিষ্ট দুইতলা জাহাজে ডুবে যাবে। ঘটনা সম্পূর্ণ বুঝাইতে পারলে ভালো হতো, আপনারা অনেকে শুনেছেন হয়তো বুঝতে পারবেন। তো আমি সৎ কাজ করবো, আরেকজনকে করার আদেশ দেবো, নিজে খারাপ কাজ করবো না বলে আরেকজন করছে কিছু বলবো না, হবে না। চাচা তুমি বসে বসে এক কোনায় তসবি টিপবা, আরেকজন সমাজে অসৎ কাজ করে বেড়াচ্ছে তাকে বলবা না চাচা তোমার তো হবে না, চাচা এই জায়গাটা খুব খারাপ জায়গা, ভালো এই জায়গাতে যদি তুমি বলো একটা সত্য কথা তাহলে বিপদ আছে। নবীজি তাই পর্যন্ত ছাড়ে নাই। আহারে, যে আল্লাহ তাআলা বিশ্বনবীকে সূরা কলমের ভিতরে বলেছে ওয়া ইন্না লাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনার চরিত্র আপনার সম্মান আকাশচুম্বী, যার মাপার কোনো যন্ত্র পৃথিবীতে নাই। বলেন সুবহানাল্লাহ। বলেন আল্লাহ গ্যারান্টি দিয়েছে যার চরিত্র মাপার মতো ফিতে বা যন্ত্র পৃথিবীতে নাই, ওই মানুষকে মারে নাই। এই এই সমস্ত ঘটনা, এই সমস্ত নবীজির উপর অত্যাচারিত দেখেই আমরা সহ্য করে নিই, আমরা কিছুই বলি না, আমরা সহ্য করে নিই। আল্লাহ তাআলা কোরআনে বলেছে যারা ধৈর্য ধরে সবর করে তাদেরকে আমি আল্লাহ একটা রহমত নাজিল করি, তাদেরকে আমি আল্লাহ প্রতিফলন দেব। এই জন্য আমরা সব ধৈর্য ধরব, ইমানের জন্য, জান্নাতের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য, রসুলের জন্য ধৈর্য আমরা ধরব। ধরতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ধৈর্য ধরলে আল্লাহ উত্তম ফল দিবে, উত্তম ফল, যে ফল নিতে পারবেন না আল্লাহ এত দেবে নিয়ে কুল করতে পারবেন না। আল্লাহর প্রতি ঈমান আনেন, আল্লাহকে বিশ্বাস করেন, আর একটু ধৈর্য ধারণ করেন, অবশ্যই আল্লাহ ফল দিবে যা নিয়ে কুলাতে পারবেন না। তো চার নম্বর বললাম আমি মানব, আপনাকে মানানোর জন্য আদেশ করব। আমি বললাম আমিও নিজে মানার চেষ্টা করব এই কোরআনের হক সম্পর্কে, কোরআন তেলাওয়াতের সম্পর্কে। আপনারাও হক আদায় করে কোরআনের তেলাওয়াত করার জন্য সামনের দিকে কোন তালবে এলেম হন। তালবে এলেম হওয়ার জন্য সাত আট বছর লাগে না, তালবে এলেম সারা জীবনের জন্য মুরব্বী হয়েছেন তাই কি কোরআন শিক্ষার জন্য তালবে এলেম ছাত্র সাজেন। আল্লাহ নবী বলেছেন সত্তর বছরের মুরব্বীও যদি তালবে এলেম সাজে, কোরআন শিক্ষার জন্য সময় দান করে, আর দিতে দিতে যদি ওই বান্দা মারা যায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। হাত হাফেজ সাহেবদের কাছ থেকে শুনে নেবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনা ছিল এটাই যে কোরআনের হক সম্পর্কে আমি আপনাদেরকে যতটুকু বুঝাইতে পেরেছি আলহামদুলিল্লাহ, আপনারা বুঝে আমল করার চেষ্টা করবেন। ইহকালে শান্তি, পরকালে মুক্তি আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের মধ্য থেকেই দান করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমার কথা কে কেউ আপনারা কষ্ট পেয়েছেন?